বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে আমি বয়স্ক ভাতার আবেদনটি করে নিয়েছি।
দুই হাজার পঁচিশ সালে যারা বয়স্ক ভাতার জন্য আবেদন করবেন তাদের জন্য সুখবর, কারণ দুই হাজার পঁচিশ সালে আপনাদের আবেদনের সার্ভারটি এখন আপডেট পেয়েছে। তার কারণে খুব সহজে এখন আপনার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে কোনো প্রকার সমস্যা ছাড়া আপনারা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার জন্য আবেদন করতে পারবেন। কিভাবে কি করবেন চলে আমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা, অনলাইন থেকে আবেদন করতে হলে সর্বপ্রথম চলে আসবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর এখানে সার্চ অপশন লিখে দিবেন D double S ভাতা ডট গভ ডট বিডি। এখানে একটি ক্লিক আপনার সাইটটি লিখে নিয়ে গোতে ক্লিক করে দিবেন। আসার পর এরকম আপনার ইন্টারফেস হবে। আসার পর এখান থেকে থ্রি ডটে যেয়ে এখানে ডেস্কটপ সাইজ করে নেবেন, নাহলে আপনার একটু অসুবিধা হতে পারে। তারপরে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারীর তথ্য, ভাতা কার্যক্রম। এখানে আপনারা কি ইটে করবেন, আমি এখানে যেমন বয়স্ক ভাতা করব, এখানে বয়স্ক ভাতা ক্লিক করবেন। তাছাড়া এখানে বিধবা, স্বামী, বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবেদনে যাচাইকরণ, এখানে আপনারা ভোটার আইডি কার্ড অবশ্যই এখানে মাথায় রাখবেন, যারা ছেলে যারা আছে তাদের বয়স অবশ্যই চৌষট্টি বছরের উপরে হতে হবে, আর মেয়েদের বয়স বা মহিলাদের বয়স হতে হবে বাষট্টি বছরের উপরে। তাহলে এখানে আপনারা বয়স্ক ভাতার জন্য গ্যারান্টেড হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমি যারটা দেবো তার এখানে যাচাইকরণে তার ভোটার আইডি কার্ড নাম্বারটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে জন্ম তারিখটা দিয়ে দেবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি জন্ম তারিখ দিয়ে দিলাম। জন্ম তারিখ দেওয়ার পর আপনার এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ সঠিকভাবে ভোটার আইডি কার্ড অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে একটি ক্যাপচা সম্পূর্ণ করুন। ক্যাপচাতে টু আর প্লাস ওয়ান এখানে দিয়ে দেব, থ্রি দিয়ে এখানে আপনারা সাবমিট করুন একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, সাবমিট করুন ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন যাচাই সম্পূর্ণকরণ। প্রথমে যাচাই সম্পূর্ণ, এখানে বন্ধুরা একটু ক্যাপচাতে একটু অসুবিধা হয়, দুই একবার ক্যাপচা একটু রিসেট করে যেমন ভালো মতো আপনার ক্যাপচাটা পূরণ করে দিবেন। পূরণ করার পর সাবমিট করুন দিয়ে দিবেন। সাবমিট করার পর বন্ধুরা বন্ধুরা সাবমিট করার পর এরকম একটি ফর্ম আসবে। ফর্মে আপনারা সুন্দর মতো যে ভোটার আইডি কার্ড দিয়ে করছেন সম্পূর্ণ তথ্য এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। যেমন আমি দিয়ে দিয়েছি সম্পূর্ণ তথ্য। সম্পূর্ণ তথ্য দেওয়ার পর বন্ধুরা আপনার আবেদন করাটি সঠিকভাবে হয়ে যাবে। তারপরে আপনি একটা ট্র্যাকিং নাম্বার পাবেন। ট্র্যাকিং নাম্বারের কাজ হচ্ছে আপনারা যে আবেদনটি করেছে সেটা এখন কোন পর্যায়ে আছে, সেটা সরকারিভাবে গ্যারান্টেড হয়েছে কিনা সেটা ট্র্যাকিং নাম্বারের মাধ্যমে আপনারা যাচাই করতে পারবেন। বন্ধুরা, এটাই ছিল দুই হাজার পঁচিশ সালে বয়স্ক ভাতা বা বিধবা ভাতা কিভাবে আপনারা আবেদন করবেন সেটা সঠিক নিয়ম। বন্ধুরা, এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকালে ভালো থাকবেন। টাটা।